খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, দুষ্কৃতী ধরতে গিয়ে আক্রান্ত নেতাজি নগর থানার পুলিশ। ওই এলাকায় এক আইনজীবীর বাড়িতে দুষ্কৃতী তাণ্ডবের অভিযোগ আসে। আইনজীবীর ওপর বোমা বন্দুক নিয়ে হামলার অভিযোগ ওঠে। খবর পেয়েই ঘটনাস্থলে যায় পুলিশ। এদিকে পুলিশ পৌঁছানোর আগে গা ঢাকা দেয় দুষ্কৃতীরা। বাঘাযতীন হাসপাতালে আশ্রয় নিয়েছিল দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের খুঁজতে খুঁজতে বাঘাযতীন হাসপাতালে পৌঁছায় পুলিশ। সেখান থেকে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা, আর সেখানেই আক্রান্ত হন বেশ কয়েকজন পুলিশকর্মী। ইতিমধ্যেই এই ঘটনায় ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু কেন আইনজীবীর বাড়ি থেকে হাসপাতালে গেল দুষ্কৃতীরা? পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনার সূত্রপাত বেশ কিছুদিন আগেই। পেশায় আইনজীবী দেবায়ন ঘোষ 99 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূলের সভাপতি। এই এলাকায় দীর্ঘদিন ধরে তোলাবাজি, সাট্টা, জুয়ার ঠেক চালানোর অভিযোগ ছিল। আইনজীবীর দাবি, যবে থেকে তিনি যুব তৃণমূলের দায়িত্ব পেয়েছেন, তিনি চেষ্টা করছিলেন এই সমস্ত জিনিসগুলো বন্ধ করার। বুধবার রাতেও নিজের বাড়িতে বিশ্বকর্মা পুজো করেছিলেন দেবায়ন। তারপর তিনি পাড়ার ক্লাব থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময়ে বাইকে করে দুষ্কৃতীরা আসে, অস্ত্র নিয়ে আইনজীবীর ওপর অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ। জয়ন্ত ও পুচকি নামে দুই ভাই এলাকায় সমাজ বিরোধী কাজের সঙ্গে যুক্ত বলে অভিযোগ। তারা সাট্টা, তোলাবাজি, জুয়ার ঠেক চালান বলে অভিযোগ। তারপর দুতরফের মধ্যে হাতাহাতি হয়, হাতাহাতিতে আহত হয় অভিযুক্তরা। এরপরই তারা বাঘাযতীন হাসপাতালে চিকিৎসা করাতে যান। খবর পেয়ে সেখানে যায় পুলিশ। তাদেরকে গ্রেপ্তার করতে গেলে পুলিশ কর্মীদের ওপরেই হামলা চালায় বলে অভিযোগ পুলিশের। আইনজীবীর ভাই বলেন, ওরা এরকম বারে বারেই করে, আজকে আমার দাদার ওপর করেছে, অন্যদিন অন্য লোকের ওপর করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।